হ্যাঁ,
নাচছো বাবাই?
মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, এই দেখো মাংস ভাত খাবো।
সেই নাচ তো। হুম। ইস, এটা নাচতে হবে হুম। এত নাচ, এত।
ন্যাকা দেখেছি ভাই, তোদের মতো ন্যাকা আমি দেখিনি, ন্যাকা কাপেল আমি তোদের মতন দেখিনি। কে ভাবছো কি কাদের কথা বলছি? ফেসবুকে দুটো নতুন এলিয়েন এসেছে, সেটা যে কোন কোথা থেকে এসেছে, কোন গ্রহ থেকে এসেছে বলতে পারবো না। তাদের যে মধ্যে যে ভাইরাসটা ছিল সবার মধ্যে ছড়িয়ে পড়েছে, আর তারা এখন এটাই করছে। দেখাচ্ছি আমি তারা এখন কি করছে। বাবাই বাবাই কি করছো বাবাই? আমি এখন লিপস্টিক লাগাচ্ছি। এখনই কেন ক্যামেরাটা অন করলে? এখনই কেন ক্যামেরাটা অন করলে? বাবাই বাবাই কি করছো বাবাই? মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত। ওরে বাপরে বাপ, তোমরা ভাবছো যে আমার কি হলো, আমি পাগল হয়ে গেলাম নাকি? পাগল হওয়ার মতনই অবস্থা। লাস্ট দুদিন ধরে যা হচ্ছে ফেসবুকে, যেই ভিডিওটাই খুলি সেই ভিডিওটার মধ্যেই মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত। ওরে বাপ রে বাপ, এটাই চলছে, এটাই চলছে। বললাম দুটো চলে এসছে, অতি ন্যাকা, বরটা এক ন্যাকা, বউটা এক ন্যাকা। তাদের বিয়ে হয়েছে, মাথা ভর্তি সিঁদুর নিয়ে আর এই ন্যাকামো করে যাচ্ছে। তুমি গলাটা শুনলে, কথাটা শুনলে তোমরা ভাববে যে একটা ছোট্ট বেবি, ছোট্ট বেবি, কিন্তু তার বিয়ে হয়ে গেছে, সে মাও হয়ে যাবে আর কদিন পর। হ্যাঁ, এই ন্যাকাটাকে দেখে মনে হচ্ছে আর কদিন পর মাও হয়ে যাবে, কিন্তু তার এই মানে কি বলবো, এখনও সে বেবি রয়ে গেছে, বেবির থেকে আর বড় হয়ে উঠতে পারেনি। তার মাও ভাবছে যে মানে তার মা কি এই কারণেই এটাকে ঘাট থেকে বিদায় দিয়েছে যে এটা যতদিন আমার বাড়িতে থাকবে ততদিন এই রকমই ন্যাকা থাকবে, মানে তাহলে আমি এটাকে বিদায় দিয়ে দিই, বিয়ে দিয়ে দিই, তাহলে হয়তো এ একটু বড় হবে, এর উপরে যখন কাঁধে যখন চাপ আসবে, সংসারের দায়িত্ব আসবে, একটু বড় হবে। ওমা, আমার তো মনে হয় ওর মা বিয়ে দেওয়ার পরে আরও মাথায় হাত দিয়েছে, কেননা সঙ্গে এই যে আরেকটা জুটেছে, এর বরটা জুটেছে, দুই বাবাই, এ ওকে বলে বাবাই, ও ওকে বলে বাবাই, বরটা বউটাকে বলছে বাবাই, বউটা বরটাকে বলছে বাবাই। এই বাবাইয়ে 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 এই মেয়ে বাবাই আরও ছোট হয়ে গেছে, মেয়ে বাবাই আর বড় হতে পারেনি, আরও ছোট থেকে ছোট, দিন দিন আরও ছোট হয়ে যাচ্ছে। ভয় লাগছে কোন দিন না মায়ের পেটে চল ঢুকে যায়, মানে গর্ভের মধ্যে ঢুকে যায় ছোট হতে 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 হতে। হ্যাঁ, সকালবেলা কে ভাই ব্রাশ, নতুন ব্রাশ লাগবে, নাহলে সে দাঁত ব্রাশ করবে না, গাল ফুলিয়ে বসে আছে, কে করে? হ্যাঁ, কোনো একটা প্রাপ্তবয়স্ক মহিলা করবে? প্রাপ্তবয়স্ক মেয়ে কেউ করবে? ওই দা ব্রাশ না পেলে দাঁত মাজবো না, রাগ করে গাল ফুলিয়ে বসে আছে। এই মাংস ভাতটা করেছে, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত পারলে আমি এখানে একটা মাঙ্কো ভাতের ছবি আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব বা একটা ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই মাঙ্কো ভাত এইগুলো করে। আমি দেখছি আর ভাবছি যে এটা কী দিন আসলো। এখন বাচ্চারা জন্মানোর পরই মা বাচ্চা শৈশবই দেখা যায় না, বাচ্চারা কত সুন্দর কথা বলে, তাড়াতাড়ি করে বড় হয়ে যায়, বড়দের মতন সব আবভাব। এ দেখি সে কোন যুগে পড়ে আছে, এ আরও ছোট ছোট হচ্ছে, আরও বাচ্চা হচ্ছে, আরও বেবি হচ্ছে, যেখানে তার বিয়ে হয়ে গেছে, এ আরও বেবি হচ্ছে। মানে যে মেহু আছে, মেহু মেহু মাংস ভাতকে মাংস ভাতই বলে, মেহু মাংস ভাতকে মনে আমার মনে হয় আমি শুনিনি যে মাঙ্কো ভাত বলেছে, মা আমি মাঙ্কো ভাত খাবো, মাঙ্কো ভাত খাবো। আরে মাঙ্কো ভাতটা আবার কি জিনিস বল না, মাংস ভাত খাবি, হয়ে গেল ঝামেলা। মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, উরি বাপরে বাপ, পাগল করে দিচ্ছে, পাগল করে দিচ্ছে। হুম, মাঝে মধ্যে মেয়েটা আবার এই মাঙ্কো ভাতটা আবার রাগ হয়, বাবাইটা আবার রাগ হয়, কেননা বাবাইয়ের যে মানে মেল বাবাই আছে, সেই মেল বাবাই তো চব্বিশটা ঘন্টা তার সামনে ক্যামেরাটা নিয়ে হাজির, চব্বিশটা ঘন্টা ক্যামেরাটা নিয়ে হাজির। তা হাজির রাগ হবে না? হ্যাঁ, তুই দামড়া খাসি, তুই যদি তোর বউয়ের সামনে চব্বিশটা ঘন্টা যা করছে সব কিছুতে তুই যদি ওর সামনে ক্যামেরাটা নিয়ে হাজির হোস, ও তো রাগ করবেই বল, ও তো রাগ করবেই। হ্যাঁ, কাজকর্ম নেই তোর, হ্যাঁ রে কাজকর্ম নেই, সারাক্ষণ বউয়ের কাছে পড়ে আছিস, আর বউ বউ যা করছে ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছে। জানিস তোর একটা ওই একটা বউ বউ জুটেছে, যেটা মানে একদমই কি বলবো সাধারণ না, একেবারে অসাধারণ বউ, যে নাকি ঠিক করে বড়দের মতন কথাই বলতে পারে না, মানে যেখানে কি বলবো নানান রকম সুন্দর সুন্দর ড্রেস পরে পুজোর সময় ঘুরে বেড়ানোর কথা, কিন্তু এই তোর বউ কি করবে? তোর বউকে অনেকে বলেছে কয়েকটা ইয়ে কিনে দিতে, হাগিন্স কিনে দিতে, প্যাম্পার্স কিনে দিতে, তোর বউকে বলেছে এইবার পুজোয়, অনেকেই বলেছে নতুন নতুন জামা কাপড় ড্রেস না দিয়ে হাগিন্স কিনে দিস, সেগুলো নিয়ে পরে পরে যাবে। ওই ঝিলামের একটা ভিডিও দেখছিলাম, সে আজকে ভালো ভালো কতগুলো টিপস দিয়েছে, তোর কি কি করতে হবে, তুই কি কি করবি, দামড়া খাসি বরটাকে বলছি, তুই কি কি করবি হানিমুনে না গিয়ে নাকি তোর বউ বউকে ওই ইয়ে পোলিও পোলিও খাওয়াতে নিয়ে যাবি, বা যেই ভ্যাকসিনগুলো আছে সেইগুলো দিতে নিয়ে যাবি শুনলাম। হ্যাঁ, কী ধরনের এইগুলো, কী ধরনের, ওরে বাপরে বাপ, অসভ্যতামো চলছে, অসভ্যতামো চলছে। ন্যাকামোর একটা সীমা থাকা দরকার। সে আমরা একটা সিনেমা দেখেছিলাম, তিন মামা, প্রসেনজিৎ আর নায়িকাটা ছিল, কি বেশ নায়িকাটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বেশ সুন্দর ছিল, সুন্দর দেখতে, গোল গাল মতন। কিছুদিন আগে ওনাকে নিয়ে আবার নিউজ টিউজ বেরিয়েছিল। হ্যাঁ, তো সেই নায়িকাটা ওই সিনেমাটায়, যদি আমার পরে মনে পড়ে এখানে আমি লিখে দেবো, যতটা মানে ন্যাকামো করেছিল তাকে কিন্তু ওই ন্যাকা ন্যাকা কথাটা মানিয়েছিল, তাকে মানিয়েছিল, তার থেকেও ন্যাকা এ হচ্ছে, তার থেকেও ন্যাকা। হ্যাঁ, তোমরা বোঝো, একটা প্রাপ্তবয়স্ক মহিলা বলছি না, ঠিক আছে, মেয়ে, যার মানে বিয়ে হয়েছে, ধরো আর এক বছরের মধ্যে মাও হয়ে যেতে পারে, কোনো কোনো অসুবিধা নেই, মাও হয়ে যেতে পারে, তো সে এখন মাংস ভাতকে বলবে মাঙ্কো ভাত। আর কে ভাই মাংস ভাত দেখলে ওরকম নাচানাচি করে? কে মাঙ্কো ভাত মাঙ্কো ভাত কে নাচানাচি করে ওই রকম করে? হ্যাঁ, আজকালকার দিনে তো মাংস রোজ প্রায় প্রায় দিনই ঘরে ঘরেই হওয়ার কথা হয়, মোটামুটি হয়, মানে মাছের যা দাম তার থেকে আমার মনে হয় মুরগির মাংসের দাম অনেক কম, তো প্রায় ঘরে ঘরেই হয়। তো সেই সেই সেইটা খাওয়ার জন্য ওই রকম করে কী লাফায়, কে লাফায়? তার মানে কি, মানে তুই তুই এই তো আমরা পাঠা বরটাকে বলছি, তুই কি তোর মানে এতটাই কিপটে, তুই এতটাই কিপটে যে বাড়িতে তোর বউকে মাংস আনিস না, দু মাসে একবার মাংস এনে দিস? হ্যাঁ, উফ বাপরে বাপ, কি ন্যাকা কি ন্যাকা, কি করছে মা বাবাই, কি করছে? না আমার খুব কি খাওয়া হয়ে গেছে, পেটটা ভরে গেছে, তাই আমি আর করতে হচ্ছে, নিত্যাত নিতে পারতি না। কে বলে এইরকম করে কথা? হ্যাঁ, এরকম করে কে বলে? অদ্ভুত প্রকৃতির, অদ্ভুত প্রকৃতির। তা তোমাদের, তোমরা কারা কারা এই মাঙ্কো ভাত বাবাইকে দেখেছো একটু জানাবে, কমেন্টে জানিও। ফেসবুকে দেখবে বেশ ভালো, বোধহয় দশ হাজারের ওপরে ফলোয়ার্স আছে, ফেসবুকে খুব ভাইরাল হয়েছে। আর এখন হচ্ছে ভাইরাল না, ও ভাইরাস হয়েছে, সবার মধ্যে ঢুকে গেছে। এখন ফেসবুকে রিলসগুলো খুললেই সবাই দেখছি কি করছে বাবাই, আমি এখন খাচ্ছি, হ্যাঁ, সবার মধ্যে এই ভাইরাসটা ঢুকে গেছে, আমার মধ্যেও মনে হয় ভাইরাসটা ঢুকে গেছে। তো তোমরা যখন তোমাদের একটু মুডটা অফ থাকবে, একটুখানি তোমরা কারোর প্রতি একটু রাগ থাকবে, একটু দুঃখ থাকে, কষ্ট থাকবে, তখন এই মাঙ্কো ভাত আর বাবাইকে দেখে আসবে। মাঙ্কো ভাতটা দেখলে তোমাদের একটু মাথাটা গরম হবে, অবশ্য একটু মাথাটা গরম হতে পারে, হ্যাঁ। তো আবার একটু দেখো, ভালো লাগবে, খারাপ লাগবে না, ভালো লাগবে। উফ বাবা, প্রচুর রোস্টও কিন্তু হচ্ছে, প্রচুর রোস্ট হচ্ছে, তবুও এদের এই যে ন্যাকাপানা আর গেল না। আমাদের বরটাকে দিতে ইচ্ছা করে, বরটার পাছার মধ্যে ওরা ডন্ডা দিয়ে বাড়ি মারতে ইচ্ছা করে। হ্যাঁ রে, হ্যাঁ, কাজ কাম নেই তোর, কাজ কাম নেই, হ্যাঁ, সারাক্ষণ বউটার কাছে ফোনটা নিয়ে, হ্যাঁ কি করতো বাবাই, এমন খাওয়া খাইছে যে খাওয়ার পরে পেট খারাপ হয়েছে, পেট খারাপ হয়েছে ওই বর বর বাবাইয়ের, বর বাবাইয়ের পেট খারাপ হয়েছে, এমন খাওয়া খাইছে, দুইজনেরই পেট খারাপ হয়েছে। হুম, রুটি বানাতে পারে না, কিছু বানাতে পারে না, হাতে কাটা ফুটে যায়। আবার বলে এই জানোয়ার বলিসনি কেন, হাতে কাটা ফুটে গেছে দেখেছো কি জানোয়ার। মা, বউকে এবার এরকম করে জানোয়ার কে বলে রে? হ্যাঁ, আদ্দামরা খাসি কোথাকারের, বউকে এবার জানোয়ার বলছে। সে তুই যতই আর কি মেরে বল আর যতই যা করে যা খুশি, মানে যাই যেইভাবেই বল, তুই সোশ্যাল মিডিয়ায় তুই বউকে জানোয়ার বলবি? হ্যাঁ, ওটার ওটার মাথায় মনে হয় সত্যিই মানে মাথায় কিছু গন্ডগোল আছে বউটার। নাহলে আজকালকার দিনের মেয়েদেরকে এই ইন্টারনেটে মানে কি বলবো সোশ্যাল মিডিয়ায় যদি জানোয়ার বলতো, উল্টে এক উল্টে হাত কা এক থাপ্পড় লাগা দেতা। ও হচ্ছে ওই রকম বলে তাই ও যেদিন ওর মাথা থেকে ওই ভূতটা, এই যে বাবাই বাবাই ভূত আর মাংস ভাতের ভূতটা যাবে রে, সেই দিন দেখিস ওই তোর ওই বাবাই, তোর বাবাই একদম তোকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে। আর আমি চাইও বাবাইকে যতটা ইউজ করে তুই পয়সা ইনকাম করছিস সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, ও বাবাই তোকে দিক, আচ্ছা সে আচ্ছা সে বাবাই তোকে দিক। হ্যাঁ, হতচ্ছাড়া ছেলে কোথাকারের। হুম, বউটাকে সর্বক্ষণ বেচে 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 তারপরে পয়সা ইনকাম করছে। হ্যাঁ, বলছে তুমি এক্ষুনি ক্যামেরাটা কেন নিয়ে এসছো, আমি এখন রেডি হইনি। মা বলছে যে কোথায়, তুমি তো বললে রেডি হয়ে গেছে। বউটা বলছে আমি কোথায় বলেছি, আমি তো কিছু বলিনি। হ্যাঁ, আমি কোথায় বলেছি, আমি তো কিছু, আমার তো ওটা হচ্ছে না আর কি, নকল কি আর করা যায় নাকি? আমি কোথায় বলেছি, আমি তো আর আমি তো কিছু বলিনি, তুমি তো এসে আমাকে দেখাচ্ছ। হ্যাঁ, আজকে কোথায় যাবে? আজকে আমরা ঘুরতে যাব, একটু বাইরে যাব, অনেক কিছু কিনবো, বাইরে যাব। আজকে কোথায় যাবে? আজকে আমরা আমাদের গাড়িকে স্নান করাতে নিয়ে যাব। ইস, মানে উফ, আমার যদি এটার চেনা জানা কেউ হতো না রে, ডান্ডা দিয়ে একদম ঠান্ডা করে দিতাম, একেবারে দুই দিনে বড় করে দিতাম। বড় হবি না মানে? হুম, বড় হবি না, ন্যাকা ষষ্ঠী। মানে ওর বাবা মা, আমি ভাবি ওর বাবা মা কে, কে ওর বাবা মা এতদিন ধরে এই মাংস ভাতটাকে এইভাবে সহ্য করেছে, এখনও ছোট বানিয়ে রেখেছে। হ্যাঁ, আজকালকার দিনে মেয়েরা কোথায় কোথায় চলে যাচ্ছে, কি কি করে নিচ্ছে, আর এইটাকে এখনও সে বাচ্চা বানিয়ে রেখেছে। হ্যাঁ, এর বাবা মাটা কি ঠিক মতন ইয়ে এইভাবে হয় নাকি? এগুলো হয় এইরকমভাবে? আজকালকার দিনের মেয়েরা এরকম থাকবে, এটা কখনো মানা যায়? হ্যাঁ, সে একটা উদ্ভট সাজ দিয়ে মাঙ্কো ভাত মাঙ্কো ভাত করে যাচ্ছে। মানে আমি অবাক, আমি অবাক হয়ে গেছি। এ কী ধরনের, কোন পাগলা পাগলি চলে এসছে, মানে পাগলি চলে এসছে, কোথা থেকে পাগলিটাকে ধরে নিয়ে এসছে? মানে ওটা সত্যিকারেরই করে, মানে নাকি ওই ইউটিউবের জন্য করছে? আমার একটু জানা দরকার যে ও কি সত্যিকারেরই এইরকম। আর সত্যিকারেরই যদি এইরকম হয় তাহলে সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক অবস্থা। যদি অভিনয়টা ইউটিউবের ভিউসের জন্য হয় তাহলে তো ঠিক আছে, তাহলে তো মানে পাবলিকের ওই যা কমেন্ট সেকশানে পড়ে সেটা পড়াই উচিত, সেটা খাওয়াই উচিত, বিশেষ করে বটটারে আচ্ছা করে দেওয়া উচিত। হ্যাঁ, ফালতু। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও দুটো ছাপড়ি খুব ইউটিউব মানে ইউটিউব ইউটিউবেও আছে আর ফেসবুকেও খুব ইয়ে করছে, কি বলবো, ছাপড়িগিরি করে বেড়াচ্ছে। থাইল্যান্ডে গিয়ে আমাদের বাংলার নাম ডুবিয়ে দিয়ে একাকার করে দিয়ে আসছে। যদি পারি তাদেরকে নিয়েও ভিডিও পরে আসবো, আজকে আর সময় নেই। Tata, good night.